জাতীয় ভোটার দিবস উপলক্ষে মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভার বাগডোগরায় নমো নব মত সম্মেলন অনুষ্ঠিত হল। সারা দেশের মতো এদিন বাগডোগরাতেও জায়েন্ট স্ক্রিনের মাধ্যমে নতুন ভোটারদের ভোট সম্পর্কে বিস্তারিত তথ্য পরিবেশন করা হয়। গণতান্ত্রিক সমাজে প্রতিটি ভোটের গুরুত্ব তুলে ধরা হয়। দিনটি গণতন্ত্রের সারাংশের প্রতি শ্রদ্ধা নিবেদন করে দেশের ভাগ্য গঠনে ভোটারদের গুরুত্বপূর্ণ ভূমিকার উপর জোর দেওয়া হয় এই কর্মসূচিতে। বিধায়ক আনন্দময় বর্মন জানান, আগামী পঁচিশ বছর এই যুব সমাজ দেশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
দেখুন, নিশ্চিতভাবে মোদিজি যেটা বলেন সেটা করে দেখান। এবং আজকে আমরা আজাদি কা অমৃত মহৎকাল যেটা চলছে, স্বাধীনতার পঁচাত্তরতম বছর চলছে, এবং মোদি যেটা ভাষণে বললেন যে আগামী পঁচিশ বছর যে নতুন যুব সম্প্রদায় আছে, যারা হয়তো এবার প্রথম ভোট দেবে, আঠারো বছর উনিশ বছর বয়স, তারা দেশের জন্য এই আগামী পঁচিশ বছর একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করবে। এই মোদিজির দেখানো পথে যেভাবে দেশ সামনের দিকে এগিয়ে চলছে, আগামী দিনেও আর দেশ নিশ্চিতভাবে মোদির এই নেতৃত্বে বিশ্বগুরুর আসনে অধিষ্ঠিত হবে।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।